সেতু খারাপ, মানে এই অভিযোগ আজকে নতুন নয়, এর আগে বিভিন্ন সময় এই অভিযোগ পাওয়া গেছে এবং এই অভিযোগ পাওয়ার পরও বিভিন্ন সময় ধরে বিভিন্ন জায়গা থেকে এই অভিযোগ এসেছে যে অভিযোগ জানানোর পরও কিচ্ছু হয়নি, যেমনকার তেমনই হয়েছে, দিনের পর দিন দুর্ঘটনা হয়েছে। আবারও সেই একই ঘটনা। এবারের ঘটনাটা হচ্ছে চন্দ্রকোনায়। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে সেতু, বাঁশের সেতু। আর সেই বাঁশের সেতু দীর্ঘদিন ধরে তার জরাজীর্ণ অবস্থা, নড়বড়ে অবস্থা যাকে বলা যায়। সেই সেতু দিয়েই এক ব্যক্তি যাচ্ছিলেন, ব্যাস বিপদ, তিনি সেতু থেকে পড়ে গেলেন, বাইক সহ তিনি পড়ে গেলেন নিচে। সেই সেতুর ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি। চন্দ্রকোনার শিলাবতী নদীর ওপর রয়েছে এই সেতু, বাঁশ আর কাঠ দিয়ে তৈরি। যেভাবে স্থানীয় মানুষজন নিজেদের প্রয়োজনে এই সেতু বানিয়েছেন, কিন্তু বারবার প্রশাসনের দ্বারস্থ দীর্ঘদিন ধরে হওয়া, কিন্তু তাতেও ফলাফল কিছু নেই। মানে রেজাল্ট যদি বলা হয়, রেজাল্ট কি? রেজাল্ট হচ্ছে জিরো। এই নিয়ে কথা বলবো, আমার সঙ্গে রয়েছে শাহজাহান। আমি শাহজাহানের কাছে চলে যাবো। শাহজাহান, দীর্ঘদিনের এরকম অভিযোগ আমরা বিভিন্ন সময় পাই, প্রশাসনকে জানানো হয়, প্রশাসনকে জানাবার পরেও প্রশাসন কোনো কাজ করে না, সেই অভিযোগও স্থানীয়রা করেন। তারপর বড় কোনো দুর্ঘটনা হওয়ার পর প্রশাসনের টনক নড়ে, সেটা আমরা সবসময় দেখে এসেছি। এক্ষেত্রেও কি তার ব্যতিক্রম, নাকি একই ছবি দেখা যাচ্ছে?
দেখো, আমি প্রথমেই বলে রাখি সেতুটির অবস্থা, সেটি হচ্ছে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমা, যেটা সাধারণত বন্যা কবলিত এলাকা বলে স্থানীয় বহু মানুষ, রাজ্যের মানুষ জেনে থাকে। সেই ঘাটাল মহকুমার একটি এলাকা হলো চন্দ্রকোনা 2 ব্লকের কদমতলা এলাকা। এই ব্লকে শিলাবতী নদী গিয়েছে ব্লকের ওপর দিয়ে, এবং বহু জায়গাতে গ্রামবাসীরা নিজেদের প্রয়োজনে বাঁশ ও কাঠের সেতু নির্মাণ করে যাতায়াত করে চলেছেন। আর উল্লেখ করে রাখি, গত কয়েক মাস আগে যে বন্যা হয়েছে তার ফলে বহু সেতু নড়বড়ে হয়ে গিয়েছিল, ভেসে গেছে, কেউ ভেঙে গেছে, কেউ আধভাঙা অবস্থাতে যাতায়াত চলছে। এই সেতুগুলির মতোই একটি সেতু ছিল এই কদমতলা এলাকার সেতু। সেই সেতু দিয়ে প্রায়শই নাকি যাতায়াত করতে গিয়ে বহু মানুষ ওপর থেকে পড়ে গিয়েছেন, ছাত্রছাত্রী পড়ে যাওয়ার ঘটনা ঘটেছে, বহু মানুষ গুরুতর আহত হয়ে এখনো কটকে হাড়ের চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন।
এদের মধ্যে থেকে আরো একজন দেখা গেল নতুন করে এর মতোই, যে গতকাল বিকেলের পর তিনি বাইক নিয়ে যাচ্ছিলেন, উপর থেকে সেতু নড়বড়ে সেতু থেকে ভেঙে পড়ে যান এবং তাতে গুরুতর আহত হন তিনি, চিকিৎসাধীন বর্তমানে। এই ঘটনার পর এলাকার মানুষেরা খেপে যান, তারা ওই আহত ব্যক্তিকে দেখতে যান এবং তারপরে ক্ষুব্ধ গ্রামবাসীরা ঐক্যবদ্ধ হয়ে ওই সেতুটি পুরোপুরি ভেঙে, কাঠের এবং বাঁশের সেতু তো তাই পুরোপুরি ভেঙে তাকে গুঁড়িয়ে তাতে আগুন লাগিয়ে দেন, ওই সেতুতেই আগুন লাগিয়ে দেন যে পুরোপুরি ভাবে এই সেতু দিয়ে যাতায়াত বন্ধ থাকুক। গ্রামবাসীদের যেটা ক্ষোভ যে এই সেতুটা বারবার মেরামতের জন্য দাবি করা হয়েছিল গ্রামবাসীদের পক্ষ থেকে। এই সেতু দিয়েই পাশাপাশি প্রায় 15 থেকে 20টি গ্রামের মানুষ নাকি যাতায়াত করে থাকেন, সারাদিনে 5 থেকে 6 হাজার মানুষ তো কমপক্ষেই যাতায়াত করে থাকেন। শিলাবতী নদীর ওপর দিয়ে যাতায়াত করার জন্য এই সেতু খুব গুরুত্বপূর্ণ, সেটা বুঝিয়ে দেওয়া হয়েছিল পঞ্চায়েতকে এবং প্রশাসনিক আধিকারিকদের, কিন্তু তাতে খুব একটা কাজ হয়ে ওঠেনি। এরপরে তারা সেভাবে গুরুত্ব না দেওয়ার কারণে ক্ষোভ ছিল। বারবার যখন দুর্ঘটনা ঘটে, গতকালও একই ঘটনা ঘটে, তখনই মানুষ খেপে যান। তারা ক্ষুব্ধ হয়ে গিয়ে ওই সেতুটিকে পুরোপুরি ভেঙে দেন এবং ভেঙে আগুন লাগিয়ে দেন। স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি জানিয়েছেন যে পুরো ব্যাপারটা তারা দেখছিলেন এবং ধীরে ধীরে পরপর হচ্ছিল। তার কারণে এই মুহূর্তে আধিকারিকরা বাংলার বাড়ি প্রকল্পের যে সমস্ত কাজকর্ম, এছাড়াও একাধিক পথশ্রী সহ ঘাটালে বন্যা কবলিত এলাকাগুলি পরপর রিপেয়ার করে আসছিলেন, ফলে এটাও হতো। আরো একটা জিনিস ব্যাখ্যায় বলে রাখা ভালো, এই পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমা শিলাবতী ছাড়াও কেটিয়া আরো বিভিন্ন রকম নদী খাল রয়েছে, যেখানে বেশিরভাগ জায়গাতে যাতায়াতের জন্য মানুষের কাছে এই ধরনের বাঁশের বা কাঠের সেতু রয়েছে, যেগুলি বিভিন্ন জায়গাতে গ্রামবাসীরা নিজেদের প্রয়োজনে তৈরি করে থাকেন। মানে কোনো জায়গায় হয়তো একটি মজবুত সেতু রয়েছে, সেখানে 2 কিলোমিটার দূর দিয়ে ঘুরে সে সেতু পার হতে হয় গ্রামবাসীরা নিজেদের প্রয়োজনে, সামনাসামনি কোনো একটি জায়গাতে আরো একটি নিজেদের উদ্যোগে সেতু তৈরি করে নিয়েছেন। এই রকম কারণে বহু সেতু রয়েছে ঘাটাল, দাসপুর, চন্দ্রকোনা সংলগ্ন বহু এলাকাতে। ফলে সব জায়গাতে যে এরকম ছোটখাটো সেতুগুলি মেরামত করতে দ্রুত তৎপর হতে পারবে প্রশাসন, এমনটাও কিন্তু যুক্তিবাদরা, যারা যুক্তিবাদী তারা কিন্তু বলছেন না। বিশেষ করে প্রশাসনিক আধিকারিকরা যেটা বলছেন যে এমন বহু সেতু আছে, বড় বড় সেতু যেখানে বৃহৎ সংখ্যায় মানুষ যাতায়াত করে থাকেন, সেই সেতুগুলিতে যাতায়াত করতে হচ্ছে। কিন্তু ছোটখাটো যে সেতুগুলো যেখানে মানুষ ছোট ছোট এলাকার জন্য অতি প্রয়োজন নয় এমন জায়গাতে তৈরি হচ্ছে, সেগুলি পরোক্ষ সেকেন্ডারি অপশন তারা রাখছেন। সেই কাজ শুরু হয়েছে। তার কারণ ঘাটাল মহকুমায় যে বন্যা হয়েছিল গত কয়েক মাস আগে, তাতে বহু এমন সেতু যেখানে হাজার হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করেন, সেই সেতুগুলো মেরামত হয়েছে বা হচ্ছে, নদী বাঁধ মেরামত হচ্ছে। কিন্তু গ্রামবাসীদের অভিযোগ যে তাদের এই সেতুটা আগে নির্মাণ করার প্রয়োজন। গ্রামবাসীরা ভালো করে জানেন যে এরকম ছোট সেতু যদি নির্মাণ করতে হয় তাহলে এমন অনেক সেতু আছে যেগুলোকে সবগুলোকেই নির্মাণের প্রয়োজন হয়ে পড়বে। তাই এই কথা মাথায় রেখে গ্রামবাসীরা যখন বুঝতেই পারলেন যে তারা এই সেতু এক্ষুনি নির্মাণ হচ্ছে না, তাই পরবর্তী দুর্ঘটনা যাতে না ঘটে তারা ভেঙেই দিলেন এবং ক্ষোভ উগরে দিলেন প্রশাসনিক আধিকারিকদের কাছে বা তাদের উদ্দেশ্যে। প্রশাসনিক আধিকারিকদের কাছে এই বার্তা অবশ্যই আগে গিয়েছে এবং তারা বিষয়টি নিয়ে দেখছেন এবং যাতে ওই এলাকায় নতুন করে মজবুত একটি সেতু তৈরি করা যায় সে নিয়েও তারা সার্ভে শুরু করেছেন। আপাতত ওই এলাকায় ক্ষোভ। একটা জিনিস বলা ভালো, এইরকম একইভাবে চন্দ্রকোনা এলাকায় কয়েকদিন আগে আরো একটি সেতু দেখা গিয়েছিল, যেখানে এই বাঁশের সেতু থেকে পড়ে নিচে পড়ে গিয়েছিলেন, পড়ে গুরুতর আহত হয়েছিলেন এক ব্যক্তি। তারপরে স্থানীয় বাসিন্দারা সে সেতুর কাজ বন্ধ করে বা সেতু দিয়ে যাতায়াত বন্ধ করে তার নাম দিয়েছিল ডিআর লটারি সেতু। অর্থাৎ এই সেতু দিয়ে যাতায়াত করতে গেলে পড়ে গিয়ে হয় মৃত্যু প্রথম পুরস্কার, না হলে গুরুতর আহত, না হলে কম আহত। অর্থাৎ এরকম ভাগ করে একটা কটাক্ষ করে প্রশাসনের উদ্দেশ্যে বার্তা ছুঁড়ে পোস্টার চিটিয়ে ডিআর লটারি সেতু নাম দিয়েছিলেন এই চন্দ্রকোনা এলাকাতেই। ফের আরো একটি সেতু নিয়ে এটা বিতর্কিত পরিস্থিতি এবং সেতু নিয়ে প্রশাসনের কাছে বার্তা এলো যে সেতু গ্রামবাসীরা রেগে গিয়ে ভাঙচুর করে আগুন লাগিয়ে দিয়েছে। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুরে এমন অনেক সেতু রয়েছে। প্রশাসনিক আধিকারিকরা কিছুক্ষণ আগে অবধি যা কথা হয়েছে তারা জানিয়েছেন বেশ কিছু সেতু যেগুলো খুবই দ্রুত মেরামত প্রয়োজন বা তৈরি করা প্রয়োজন, যেগুলি বন্যার সময় ভেসে গিয়েছিল, ফেয়ার ওয়েদার ব্রিজ ছিল, সেগুলির কাজ চলছে। এই ধরনের সেতুগুলিও ধীরে ধীরে হবে, তবে একটু সময় অপেক্ষা করতে হবে। তার কারণ বন্যা বিধ্বস্ত ঘাটাল, দাসপুর এলাকাতে বহু রাস্তা, বাড়িঘর রয়েছে যেগুলো ভেঙে ধুয়ে গেছে, সেই কাজগুলো তাদের করতে হচ্ছে। তাহলেও মানুষের যে ক্ষোভ তো থেমে থাকছে না, তাদের কাছে এক্সপেকটেশন বেশি ছিল। তারা চেষ্টা করছেন প্রশাসনের কাছে বার্তা দিয়ে যাতে দ্রুত মেরামত তারা করে বা অন্য কোনো বিকল্প ব্যবস্থা করে দেয়। আপাতত ওই ব্রিজ ভেঙে পুড়িয়ে দেওয়ার কারণে বেশ কিছু মানুষের কাছে যাতায়াত সমস্যা তৈরি হলো নতুন করে।
একেবারে শাহজাহান, তুমি আমাদের সঙ্গে থাকো। সেখানকার স্থানীয় বাসিন্দা তারা কি অভিযোগ করছেন শোনাবো আপনাদের।
দিন ধরে এই পোলের মেরামত হচ্ছে না, অনেক স্কুলের ছাত্রী ছাত্রছাত্রীরা যেতে পারছে না এবং যাতায়াতের এই যে একটা সমস্যা পড়ে যাচ্ছে। দিন কতক আগে একটা ছেলে বেড়াবেড়ায় বাড়ি পড়ে যায়, কটককে ভর্তি ছিল, সে পুরা অকেজো, কোনো হাত পা মানে তার অকেজো হয়ে পড়ে রয়েছে। কয়েক মাস আগে আইসিডিএস কর্মী একজন পড়ে যে তার পা অকেজো। এতবার ধরে আমরা মিডিয়াকে জানাচ্ছি, প্রশাসনকে জানাচ্ছি, প্রশাসনের কোনো ঘুম ভাঙছে নি।
আজকে ঘটনা কেন?
এই মাত্র আধ ঘন্টা আগে একটা টেনপুরের ছেলে, শেখর বলে ছেলে, বাইক নিয়ে একবার নিচে পড়ে যে সে কোমর ফোমর ভেঙে গেছে। এই মাত্র আমাদের হসপিটালে নিয়ে গেছে, চিকিৎসা চলছে। কি অবস্থা ডাক্তারবাবুরা দেখছে এখন।
মানে কত বছর ধরে এরকম বেহাল হয়ে রয়েছে পোলটা?
দীর্ঘদিন ধরে আমাদের এই যাতায়াতের জন্য আমাদের যে সমস্যা আমরা জানাচ্ছি, কোনো মতন মানে ঘুম ভাঙছে না, না কোনো পদক্ষেপ নিচ্ছে না।
মানে প্রশাসন কোনো পদক্ষেপ নেননি? কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় খাঁ, আমার এই গ্রামে বাড়ি। আমরা এখানে সব সময় মানে থাকি দেখা যাচ্ছে যে অনবরত পড়ছে, আমরা নিয়ে যে হসপিটালে ভর্তি করছি।
এখন কেমন আছে ওই ব্যক্তি, কেমন আছে এখন?
ব্যক্তি এখন চিকিৎসা চলছে, তবে খুবই মানে অসুস্থ।
সেই কারণেই পোলের উপর আগুন জ্বালাচ্ছেন।
সেই কারণে আমরা আন্দোলন করছি, তবে ঘুম ভাঙবে বলে মনে হয় না। এতদিন ধরে প্রশাসনকে জানিয়েছি, এবার কুম্ভকর্ণের ইয়ার মতন ঘুম ভাঙছে না তার।
বারবার এখানে মানুষজন বাইক নিয়ে পড়ে যাচ্ছে, আহত হচ্ছে, কটক চলে যাচ্ছে, হসপিটালে যাচ্ছে, যাতায়াতের কোনো মানে যাচ্ছেই নি।
কতদিন ধরে এরকম অবস্থা?
এই এখন দীর্ঘদিন দীর্ঘদিন ধরে।
দীর্ঘদিন ধরে। প্রশাসনকে জানিয়েছিলেন আধিকারিকদের?
প্রশাসনকে জানানো হচ্ছে, অঞ্চলকে জানানো হচ্ছে, অঞ্চল করছেই নি কাজ।
না, আজকে রাতেই গন্ডগোলটা কেন?
আজকে রাতে তো একজন পড়ে যাওয়ার পর এই গন্ডগোল হয়েছে, পড়ে যাওয়ার পর আহত হয়েছে, হসপিটাল গেছে, তার জন্য জনগণ একদম পাটা ফাটা সব খুলে ফেলে দিয়েছে।
মানে এখনো দেখতে পাচ্ছি আগুন টাগুন।
আগুন পুড়িয়ে দিচ্ছে, এমন ফুল রাখার দরকার নাই, এই ভেবেই পুড়াচ্ছে তারা।
মানে প্রতিদিন কত মানুষ যাতায়াত করে পোল দিয়ে?
প্রতিদিন 2-5 হাজার 10 হাজার, এখানে অন্তত 20টা গ্রাম প্রতিদিন যাতায়াত করে, বেশি, বাইরে বহু লোক যাতায়াত করে।
কতগুলো গ্রামের মানুষজন প্রতিদিন যাতায়াত করে? কি নাম আপনার?
দেখতেই পাচ্ছেন সাধারণ মানুষের ক্ষোভ কিন্তু উত্তরোত্তর বাড়তে থেকেছে, তা কিন্তু বলার অপেক্ষা রাখছেন। অসংখ্য ধন্যবাদ শাহজাহান তোমাকে, তুমি গোটা পরিস্থিতির দিকে নজর রাখো। সাধারণ মানুষ মানে এই ধরনের ব্রিজ সাধারণ মানুষ নিজের প্রয়োজনে তৈরি করে থাকেন, আর তারপর যখন প্রশাসনকে বারবার জানানো হয় যে পরিস্থিতি খারাপ হচ্ছে, প্রশাসন যখন কোনো কাজ করে না, তখন কিন্তু সাধারণ মানুষের ক্ষোভ রীতিমতো বাড়তে থাকে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।